আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, দূরে কাছে যে যেখানেই আছেন সংযুক্ত হয়েছেন আমার সঙ্গে, স্বাগত জানাচ্ছি এখনকার আলোচনায়। আশা করছি আপনারা সবাই কুশলে আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করতে চাচ্ছি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে, সেটি হচ্ছে আমরা মানুষকে, বিশেষ করে আমাদের বয়োজ্যেষ্ঠ যিনি আছেন বা যারা আছেন তাদেরকে সম্মান করব এবং বয়কনিষ্ঠ যারা তাদেরকে স্নেহ করব। এটি আমাদের জন্য ইসলাম নির্দেশিত একটি বিষয় এবং ইসলামে এরকম প্রত্যেকটি বিষয়ে আমাদের দিক নির্দেশনা রয়েছে। তো একইভাবে আমরা যদি এই বিষয়টা একটু খেয়াল করি তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইয়াকির কাবীরানা। যে ব্যক্তি আমার উম্মতের বড়দেরকে শ্রদ্ধা করে না, ছোটদেরকে স্নেহ করে না, সে আমার দলভুক্ত নয়। সম্মানিত ভাইগণ, এলেমের দিক থেকে যারা বড়, বয়স যাদের বয়সের দিক থেকে যারা বড় বয়োজ্যেষ্ঠ তাদেরকে যেমন শ্রদ্ধা করা, আবার একইভাবে বয়কনিষ্ঠদেরকে স্নেহ করা, দুটোই ইসলাম গুরুত্ব দিয়েছে। একজন মানুষ আমার থেকে জ্ঞানে বড়, বয়সে বড়, দায়িত্বে বড়, অবশ্যই তিনি আমার মুসলিম মিল্লাতের অংশ হিসাবে, আমি যদি মুসলিম মিল্লাতের অংশ হিসেবে নিজেকে দাবি করি তাহলে তাকে শ্রদ্ধাবোধে আমি সম্মানিত করব। আর বয়কনিষ্ঠদেরকে আমি স্নেহ করব, তারা আমার কাছ থেকে স্নেহ পাবেন। এটি ইসলামের একটা সুন্দর জীবনযাপনের জন্য, সুন্দর একটা সমাজ বিনির্মাণের জন্য এটি গুরুত্বপূর্ণ একটা নির্দেশনা। তো আমি একজনকে সম্মান করব। ইসলামের সম্মানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, একটা মাপকাঠি তিনি দিয়েছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয়ই তোমাদের মধ্যে আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তি বেশি সম্মানিত যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি তাকওয়াবান। সম্মানিত ভাইগণ, যে ব্যক্তি বেশি আল্লাহকে ভয় পান, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করেন, সেই ব্যক্তি সবচেয়ে আল্লাহ তাআলার কাছে বেশি সম্মানিত, বেশি মহিয়ান। এই সম্মান করার দিক থেকে আমরা অনেক সময় আবেগী হয়ে যাই। অনেক সময় আমাদের এই সম্মান আবেগটা ব্যক্তি পূজার দিকে আমাদেরকে নিয়ে যায়। আমি একজনকে ভালোবাসছি, আমার ভালোবাসাটাকে প্রকাশ করতে গিয়ে সেখানে আমি আমার আবেগকে যোগ দিয়ে এমন কাজ করছি যে তাকে সম্মান করতে গিয়ে হয়তো তাকে আমি একটু অহংকারের জায়গায় নিয়ে যাচ্ছি। স্বাভাবিকভাবেই একজন মানুষ যখন দেখছেন যে তাকে অনেকগুলো মানুষ ভালোবাসছেন, খুব কম সংখ্যক ছাড়া একটা আশঙ্কা থাকে যে তিনি অহংকারের মধ্যে ডুবে যেতে পারেন বা তাকে আমি ঠেলে দিতে পারি। এই জন্য আমাদেরকেও ভাবা দরকার, আমি যাকে ভালোবাসছি এই ভালোবাসাটা আমার আসলে হবে আল হুব্বু ফিল্লাহ আল বুগজু ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য শত্রুতা পোষণ করা। তো আমি যাকে আল্লাহর জন্য ভালোবাসবো, তিনি আমার যে বয় বৃদ্ধ হতে পারেন, আমার থেকে তিনি জ্ঞানে বড় হতে পারেন, বৃহৎ হতে পারেন। তো এই ব্যক্তিকে আমি যখন সম্মান করব তখন আমাকে একটা মাপকাঠি মাথায় রাখতে হবে যে ইন আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা বলছেন আমার কাছে নিঃসন্দেহে ইন আকরামাকুম, ইন্না শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করছেন, নিশ্চিত জ্ঞাপক শব্দটা ব্যবহার করেছেন, নিশ্চয়তা প্রদানকারী শব্দ ব্যবহার করেছেন যে তোমাদের কাছে ওই ব্যক্তিটা তোমাদের মধ্য থেকে আমার কাছে সম্মানের, যে তোমাদের কাছে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি মুত্তাকি বা আমাকে ভয় পায়। তো এই ভয় পাওয়াটার অর্থ হচ্ছে যে ওই ব্যক্তির মধ্যে একটা চেতনা সবসময় তিনি লালন করবেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিঃসন্দেহে আমার সলাত, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার জীবন, আমার সবটাই, আমার জীবনের সবটাই আল্লাহর জন্য। এই যে আল্লাহমুখিতা, আল্লাহর জন্য এখলাস, নিয়তের বিশুদ্ধতা, আমার সকল কাজ আল্লাহর জন্য। তো এখানে যদি আমি এই চিন্তা বা এই মাপকাঠিটা নিয়ে চলি, তাহলে কিন্তু আমি সম্মানের জায়গাতেই আমাকে নিজেকে একটা সুন্দর অবস্থানে রাখতে পারবো। এখন আমি আল্লাহর জন্য মানুষকে ভালোবাসি, সেখানে এই ভালোবাসাটা তার জন্য যদি একটা অহংকারের পর্যায়ে পড়ে, অথবা তার জন্য আমরা দেখি অনেক সময় যে তার জন্য একটা বিব্রতকর অবস্থাও হয়ে যায়। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের দোয়া করা দরকার। যাকে আমি মহব্বত করছি অবশ্যই তার ভালো আমি কামনা করছি, কিন্তু তিনি যেন আবার আমার এই মহব্বতের অংশ নিয়ে তিনি যেন অহংকারী হয়ে না যান, আর অহংকারের মাধ্যমে তার আমলগুলো যেন নিষ্ফল হয়ে না যায়, সেটা আমাদের চিন্তা করা দরকার। এবং ভালোবাসার নামে যেন ব্যক্তি পূজা, কাউকে খুব বড় করা, আবেগ দিয়ে বড় করা, এটি যেন না হয়, এটি আমাদের মনে রাখা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে, সকল মানুষকে যার যার সম্মানে যার যার স্থানে রাখার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।